আমাদের কালীগঞ্জ উপজেলায় একমাত্র সরকারি এতিমখানা আড়পাড়া জঙ্গীশাহ এতিমখানা। দেখতেও যেমন সুন্দর, কার্যক্রমও সুন্দর। কিভাবে সুন্দর করে চাষ করেছে, একটা মনোরম পরিবেশ এখানে। এখানে এত সুন্দর মনোরম পরিবেশ। দর্শকবৃন্দ, আপনারা দেখুন এবং বিচার বিশ্লেষণ করুন আপনার দানটি কোথায় দিলে উপযুক্ত হবে। এখানে অনেক ছেলেরা দিনী শিক্ষা গ্রহণ করে ফ্রি এবং কারিগরি শিক্ষায় তারা অংশগ্রহণ করে। ধন্যবাদ। আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো।
মুক্তার ভাই কাল তো এসে পরে পালাম না।
হ্যাঁ, কালে খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে গেল।
হ্যাঁ বুঝলাম, এই জন্যই তো
কালে বিরাট মজা লেগেছে, বুঝছো?
ভিডিও আসছেন।
হুম,
এই দেখেন আমি করেছি আবার।
এই রে,
হ্যাঁ এই পিএজও এটাও মানে না, এটা নামে নাহিদ ভাই, ওইটা নামে শাহিন ভাই।
আলহামদুলিল্লাহ।
ওই শুধু এই এই এইটা পর্যন্ত আসতে হবে। আবার ভাই আমি করেছি, পরিচর্যাতে বাদে নেই সব কিছু।
তাই
জি ভাই। হ্যাঁ ভাই আমি তো জানি না ভাই, বড় এইটা না, ওইটা বড়, ওইটা বড়, ওইটা বড়।
তো তাহলে আলমগীর, তাহলে এতে কোনো সুবিধা তো ভালো কাজ করে দিয়েছো তুমি।
এখন ভাই বিষয়টা হচ্ছে যে যতটুকু সময় অবসর টাইমে থাকি চেষ্টা করি দিনই প্রতিষ্ঠান, এই জন্য এখানে এসে একটু কাজ করে দিই।
হুম, বল। হুম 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 হুম। তাহলে সমাজের একটা উপকারক তুমি।
অবশ্য ভাই এটা করতে হবে, কারণ এটা তো দিনই প্রতিষ্ঠান, এখানে যতটুকু কাজ করা হবে ওইটুকুই মনে করেন যে জি সোয়াবের কাজ।
হুম হুম, ওটা কি স্বভাব?
ভাই ফুল এসে দেখেছেন কি পরিমাণে, এই প্রত্যেকটা গিরে গিরে ভরে গিয়েছে ফুলে।
তাই তো,
এর এর জাতের টমেটো ভাই, এইটা আপনার ওই যে এরম চ্যাপটা গোল মতো ওই জাত।
কি যাতে? ও হো হো, ওই যে আগে দেশিটা যা ছিল বড় বড় আপেলের মতো।
হ্যাঁ আগে ওই যে আপনার হচ্ছে হ্যাঁ এরম মানে চ্যাপটা ধরনের, মানে খুব বড় হবে। ওই দেখেন বকর ভাই, এই দেখেন দেখেছেন
টমেটো ধরে গিয়ে
নাহিদ ভাই, তোরে দেখছেন উপজেলার লোক আর টমেটো কথা বললাম আসিস নে। এইটা টমেটো ভাই, এইটা টমেটো ধরে গিয়ে, এই দেখেন ধরে গিয়ে।
আর জানি গাছ পেয়ে খান।
তাই তো।
টমেটো ধরে গেছে ভাই, এই যে এই যে এই যে আমার এই ভাইয়ের মনে করেন সে কেন করে, আমি তো আর স্টাফ না, সেই স্টাফ আবার তাও মনে করেন যে পরিচর্যা।
হুম, তুমি এত।